আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের মশক চলছিল। নামাজের মশকের পাশাপাশি যে নামাজের হাকিকতটা কি, আল্লাহ সমস্ত বিধানগুলা বান্দার শারীরিক স্বার্থ অথবা দুনিয়ার পার্থিব অথবা আখিরাতের কোনো না কোনো উদ্দেশ্য জড়িত, সংশ্লিষ্ট। আর নামাজের বিষয়টা আল্লাহ তাআলা শুধুমাত্র স্পেশাল ভাবে এই উম্মতকে দিছেন যে হাবিব কিবরিয়া দো জাহানের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি থাকবেন না। তো উনি যেহেতু থাকবেন না, তো এই এতিম উম্মতকে দেখাশোনা আল্লাহ নিজেই করবেন। দৈনিক 5 বার আল্লাহ আমাদের সাথে কথা বলবেন। এই জন্যই আমাদেরকে নামাজটা দেওয়া। পূর্বের নবীদের উম্মতের উপরে নামাজ ফরজ ছিল না। আমাদেরকে নামাজের মূল হাকিকতটাই হলো নামাজের মধ্যে বান্দা আল্লাহর সাথে কথা বলবে। কিন্তু এখন দেখা যায় নামাজে দাঁড়ানোর পর আল্লাহর সাথে কথা হয় না, কিন্তু দুনিয়ার সব হিসাব সবকিছু নামাজের মধ্যে হয়ে যায়। এমনকি ইমামের নিজেরও মনে থাকে না 3 রাকাত হয়েছে না 4 রাকাত, এমন হয়ে যায়। কি কারণ? ওই যে আল্লাহ যে পদ্ধতিতে নামাজ পড়লে আল্লাহর সাথে কানেকশন হবে, ওই পদ্ধতিতে আমরা অ্যাপ্লাই করি না। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নজর যেন, আপনার মনোযোগ যেন না সরে, এজন্য আল্লাহ রসুল প্রতিটা স্টেপের সুন্নত তরিকা দিচ্ছেন। হেয়ালিপনা আইসা দাঁড়ায় গেছেন, বাস এইটা আপনার মনোযোগ কখনোই আসবে না। আপনার শুরু থেকে একদম চিন্তা করেন যে নামাজটা কষ্ট করে পড়তেছি, যদি সুন্নত তরিকা না হয় তাহলে এই নামাজ পড়ার দরকারটা কি? শুরু থেকে শুরু করেন যে আপনার মাথা থেকে পা পর্যন্ত পুরোটা সোজা আছে কিনা, কাটা সোজা হলো কিনা, ডানে বামে দেখেন, সবকিছু দেখেন। নামাজের 10 মিনিট আগে আইসা এই নামাজের জায়গায় বসে মুরাকাবা করেন যে আমি এখন আল্লাহর সাথে কথা বলবো, কি কি কথা বলবো, আল্লাহ কি বলবেন। বান্দার নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা একটা সূরা দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। পুরা একটা কোরআন শরীফের যে ওয়েট, যে দাম, যে গুরুত্বপূর্ণ, পুরো একটা কোরআনের বিপরীতে আল্লাহ সূরা ফাতিহাকে উল্লেখ করছেন যে সূরা ফাতিহাটা পুরো কোরআনের মতোই। এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে, অর্থাৎ পুরা কোরআনের যা আছে সবকিছুর সার নির্যাস, মূল বিষয়টা হচ্ছে আপনার সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহাটা কেমন? আল্লাহ রাসূল বলেন, বুখারী মুসলিমের দোনো কিতাবে আসছে, ইযা ক্বালা আল ইমাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কোন কোন riওয়ায়াতে আসছে ইমাম, কোন কোন riওয়ায়াতে আসছে বান্দা। সে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আল্লাহ তাআলা সমস্ত কুল কায়নাতের সব মাখলুককে তার দিকে নিয়োজিত করেন, বিশেষ করে আসমানের ফেরেশতাদেরকে, যে দেখো বান্দা কি বলতেছে। আল্লাহ বলেন হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করছে। এরপর বান্দা যখন আবার বলে আর রহমানির রহিম, আল্লাহ ওই শব্দটাই আরেকটা শব্দ বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা আবার আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা চূড়ান্ত পর্যায়ের আমার প্রশংসা করছে। এই তিনটা প্রশংসার বাক্য। এরপরে আমরা বান্দা কি বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রতি আয়াতের পর আল্লাহ জবাব দেন। মালিক ইয়াউমিদ্দিনের এক riwayate আসছে, আল্লাহ বলেন সাদ্দাকানি আব্দি, বান্দা আমাকে সত্যায়ন করছে। মালিক ইয়াউমিদ্দিন মানে ইয়াউমুল জাযা, প্রতিদান দিবসের মালিক, আল্লাহকে সত্যায়ন করতেছে। তো প্রতিদান দিবসের মালিক যেহেতু তিনি, তো ওনারই ইবাদত করবো। ইয়াকা না'বুদু মানে আল্লাহ আপনারই গোলামি করি, আর আল্লাহ গোলামি যেহেতু আপনার করি, সাহায্য তো আমাকে আরেকজন করবে না। আমি যে মালিকের কাজ করি ওই মালিকই আমার সহযোগিতা করবে, অন্য কোম্পানির মালিক তো আমার সহযোগিতা করবে না। তো ইয়াকা না'বুদু, আল্লাহ আপনারই যেহেতু গোলামি করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি আমাকে সাহায্য করেন। এবার আল্লাহ বলেন, বান্দা তুমি কি সাহায্য চাইবা? তুমি দুপুরে খানা চাইবা, তুমি রাত্রে খানা চাইবা, সকালের নাস্তা চাইবা, এটা তো তোমার জন্য বরাদ্দ, তুমি আমার কাছে চাও, সাল তুতা, যা চাইবা তাই দেওয়া হবে। তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ নিজেই দোয়া শিখিয়ে দিতেছেন। এরপরে বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক রাস্তার দিশা দেখান, দিশা দেখান আমাদেরকে। সঠিক রাস্তা কোনটা? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চার শ্রেণীর মানুষ যে রাস্তার উপরে চলছেন, উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর মানুষ, নবী, সিদ্দিক, শুহাদা, সালিহিন, এরা যে রাস্তায় চলছে ওই রাস্তা দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ডানেও না বামেও না, নামাজের উপরে হাত বাঁধবো না নিচে, কিছুই দরকার নেই, বান্দা তুমি নামাজ পড়ো। নামাজের পরে আমিন বলবো, আমিন নামাজের মধ্যে জোরে বলবো না আস্তে বলবো, কোনো কিছুর দরকার নেই, তুমি নামাজ পড়ো। নামাজের পরে ইমাম এই মুনাজাত করবে কি করবে না, কোনো কিছুর দরকার নেই, বান্দা তুমি নামাজ পড়ো। আজকে দেখেন এই নামাজের ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করে তুমি আর মসজিদে আসতে পারবে না, বাস শেষ, এটা আমার মসজিদ। সূরা ফাতিহা শেষ, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতা কি দেখলা? বলে যে আল্লাহ তারা দোয়া করছে। তো দোয়া করছে, তাদের তো অনেকের গুনাহ আছে, তারা আমিন বললে তো হবে না, আমিন এমন এক মানুষ বলতে হবে যার জীবনে কোনো গুনাহ নেই, এমন মাখলুক আছে কে? ফেরেশতা। তো ফেরেশতাদেরকে আল্লাহ বলেন তোমরা আমিন বলো। হাদিসের মধ্যে আসছে, মান ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। জমিনের মানুষ ইমামের ওয়ালাদ-দাল্লিনের পরে মুসল্লিরা আমিন বলে, ঠিক ওই সময়টাতে আসমানে ফেরেশতারাও আমিন বলে। আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তির আমিন ফেরেশতার আমিনের সাথে মিলবে তার পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই যে বান্দার আসল নামাজ তো এটা। আপনি যখন নামাজের মধ্যে এটা চিন্তা করবেন, আপনার দোকানের কথা চিন্তা আসার অপশনই নেই, বাড়ির কথা মনোযোগ নষ্ট করার কোনো অপশনই নেই। আপনি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত বুঝেন যে প্রতিটা ধাপে আপনি কি বলছেন, আল্লাহ কি বলছে, আপনি কি বলছেন, আল্লাহ কি বলছে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে।